আপনাদেরকে শুভেচ্ছা। আমাদের দেশে বিগত 14-15 বছরে যতগুলো নির্বাচন হয়েছে, শুধুমাত্র জাতীয় নির্বাচনই না, এখানে ইউপি নির্বাচন, কাউন্সিলর নির্বাচন, মানে পৌরসভার যেটা, তারপরে হচ্ছে এখানে এমপি নির্বাচন, মানে প্রত্যেকটা নির্বাচনে যেটা হয়েছে সেটা হচ্ছে মানুষ এখানে খুব ওইভাবে ভোট দিতে যায়নি, তারা ভোট এক ধরনের বর্জন করেছে। এরপরে যারা আসলে এখানে ভোট দিতে গিয়েছে তারাও ওই ক্ষমতাসীনদের ছাড়া অন্য কাউকে ভোট দিতে পেরেছে সেরকমটা খুব একটা দেখা যায়নি। আমরা তো সেটি ফলাফল দেখিয়ে আসলে জানতে পেরেছি বা জানতে পারি। তার মানে মোটা দাগে বলা যায় যে এখানে বিগত 14-15 বছর ধরে যারা ক্ষমতায় এসেছেন তারা এক ধরনের ভোট চুরির মাধ্যমে ক্ষমতায় এসেছেন এবং জাতীয় নির্বাচন তো তার বিশাল একটি প্রমাণ 2018 সালের। এখন এই ভোট চোর যারা যারা ভোট চুরি করে ক্ষমতায় গিয়েছেন তারা তো আসলে সেটাকে বারবার জাস্টিফাই করার চেষ্টা করেছেন, তারা এখনও জাস্টিফাই করার চেষ্টা করেন যে আসলে জনগণ তাদেরকে ভোট দিয়েছে। কিন্তু দেখবেন এই ভোট চোর শব্দটি জনগণের মধ্যেই কিন্তু ব্যাপকভাবে প্রচলিত, তারা এই কথাটিকে গ্রহণ করেছে। তার কারণ এত বছর ধরে জনগণ যে ভোট দিতে পারেনি সেই আক্ষেপ, সেই ক্ষোভ তো জনগণের মধ্যে আছে এবং সেটির প্রতিফলনই ঘটে এই ভোট চোর কথাটির মাধ্যমে। সেরকমই এই প্রতিফলন দেখা গিয়েছে জাতীয় তথ্য বাতায়নে লক্ষ্মীপুরের কমলাপুর উপজেলার চরমার্টিন ইউনিয়ন পরিষদের ইউপি চেয়ারম্যানের নামের পাশে ভোট চোর। সরি, তো তার নামের পাশে দেখা গিয়েছে ভোট চোর। এখন এটি দেখা গিয়েছে আরও মাস দুয়েক আগে। তো সেই মাস দুয়েক আগে দেখা যাওয়ার পরে সেটা যার নামের পাশে দেখা গিয়েছে তিনি তো দেখেননি, ওইখানের কোনো এক তথ্য প্রত্যাশী তিনি সেই মানে ওয়েবসাইটটিতে ঢুকেছেন, ঢোকার পরে সেখানে ওখানকার চেয়ারম্যানের নামের পাশে ভোট চোর লেখাটি তিনি দেখতে পেয়েছেন। এরপরে সেটি তার ফেসবুকে তিনি আপলোড করেছেন, আপলোড করার পরে সেটি রীতিমতো ভাইরাল হয়ে গিয়েছে। এখন ভাইরাল হওয়ার পরে এই যে যার নামের পাশে আসলে ভোট চোর দেখা গিয়েছে তিনিও মানে এই ব্যাপারটি দেখেছেন, একদমই মানহানিকর ঘটনা। তো তিনি যথাযথ কর্তৃপক্ষের কাছে জানিয়েছেন বিষয়টি। তো সেখানে এই যে ডিজিটাল সেন্টারের উদ্যোক্তা যিনি, কি নাম, ওমর ফারুক, ওনার মানে উনি যেহেতু এটার মানে তত্ত্বাবধান করেন, এটার পাসওয়ার্ড শুধুমাত্র উনি জানেন, এছাড়া অন্য কারো জানার কথা নয়। তো যেহেতু ওনার দায়িত্বে আছে সেহেতু এরকম একটা ঘটনা আসলে কিভাবে ঘটছে এবং সেটি বেশ অনেক দিন ধরে ওয়েবসাইটটিতে ছিল। তো পরে উনি বলেছেন যে আসলে এই ওয়েবসাইটটি হয়তো বা হ্যাকড হয়েছিল, যে কারণে এই নামের পাশে ভোট চোর শব্দটি কেউ ইনক্লুড করে দিয়েছে ইচ্ছাকৃতভাবে। আমি বিষয়টি দেখছি, কিংবা হচ্ছে যথাযথ কর্তৃপক্ষের কাছে তিনি জানিয়েছেন, তারা তদন্ত করে দেখবেন যে কিভাবে তার নামের পাশে ভোট চোর শব্দটি আসলো। তো এই যে চেয়ারম্যান, ওনার নাম হচ্ছে মোহাম্মদ ইউসুফ আলী।
তো উনি খুবই অসম্মানিত বোধ করেছেন, করারই কথা, যদিও তারা ভোট চুরি করেই ক্ষমতায় এসেছেন, কিছু ব্যতিক্রম ছাড়া, হয়তো ব্যতিক্রম দেখা যাবে দু একটা। তো এখানে তো বলা যায় যে exception can never be an example, তাই না? মানে হচ্ছে গিয়ে কোনো কিছু একেবারেই যেটা ব্যতিক্রম সেটা তো আসলে উদাহরণ হতে পারে না। তো সে কথা নাই বা বলি, কিন্তু মোটা দাগে তারা যে ভোট চোর এই কথাটি তো সকলে জানি আমরা। কিন্তু এইভাবে জাতীয় তথ্য বাতায়নের মতো একটি ওয়েবসাইটে, একটি গুরুত্বপূর্ণ ওয়েবসাইট, সরকারি ওয়েবসাইট, সেখানে মানে চেয়ারম্যানের নামের পাশে ভোট চোর, এটি সত্যি মানে অনাকাঙ্ক্ষিত। বাট জনগণ যারা দেখেছে তারা তো ব্যাপক খুশি হয়েছে, খুশি হওয়ারই কথা, কারণ তাদের স্লোগান যদি সরকারি ওয়েবসাইটে দেখা যায় তো ব্যাপারটি খুবই এনজয়েবল হয়ে যায়। তো জনগণ এই বিষয়টি খুবই এনজয় করেছেন। অ্যান্ড আমি যখন প্রথমে এই রিপোর্টটি দেখতে পেয়েছিলাম তো আমি মনে করেছিলাম ফলস রিপোর্ট। ফলস রিপোর্ট আবার যদি শেয়ার করি সেটা নিয়ে কোন বিপদে পড়ি। আমাদের তো আসলে একটু দেখে শুনেই মানে অথেন্টিক যে নিউজগুলো আছে সেগুলো নিয়ে কথা বলতে হয়, কিংবা হচ্ছে সেগুলো এক ধরনের মানে বিশ্বাসযোগ্য যদি হয়, ভেরিফাইড হয়, সে নিয়ে আমরা কথা বলতে পারি কিংবা শেয়ার করতে পারি। কিন্তু আসলে এই ব্যাপারটি যে সত্য হতে পারে এটি বিশ্বাস হয়নি। কিন্তু আজকে যখন প্রথম আলো তারা এই নিয়ে রিপোর্ট করেছে, তার মানে ঘটনাটি সত্যি এবং আপনাদের সামনে এটা নিয়ে কথা বলতে চলে আসলাম। তবে এতদিন ধরেন যে বিষয়গুলো নিয়ে কথা বলেছি, একটু গুরুগম্ভীর আলোচনা বা মানে আরও অনেক অনেক গুরুত্বপূর্ণ বিষয়, কিন্তু সব থেকে এই ব্যাপারটি নিয়ে কথা বলতে যেন কেন মানে মজাই পেয়েছি। হ্যাঁ, তো কেন যেন হচ্ছে গিয়ে এই বিষয়টি নিয়ে কথা বলতে মজাই পেয়েছি। তবে হ্যাঁ, আশা করি ভবিষ্যতে আর কারোর নামের পাশে ভোটচোর শব্দটি না এরকম লেখা উঠুক, এরকম হোক যে তারা ভোট চুরি না করুক, তারা হচ্ছে গিয়ে মানে জনগণের সাথে মানে জনগণের ভোটে নির্বাচিত হয়ে তারপরে ক্ষমতায় যাক, যাতে তাদের নামের পাশে এরকম ভোট চোর শব্দটি মানে কেউ ইনক্লুড করতে না পারে, আর সেটা নিয়ে তারা যাতে বিব্রত বোধ না করেন, এরকম বিব্রত অবস্থায় যাতে না পড়তে হয়। বাট ভোট চুরি যদি করে, মানে ভোট যদি আবার এরকম যদি সিচুয়েশন হয় যে ভোট চুরি করছে, তাহলে এইরকম অনাকাঙ্ক্ষিতভাবেই অফলাইনে অনলাইনে তাদের নামের পাশে এরকম ভোট চোর শব্দটি বারংবারই লেখা উঠবে, এটুকু আসলে নিশ্চিত করেই বলা যায়। সুতরাং ভোট চুরি থেকে সাবধান থাকুন।